মহাভারতের যুদ্ধের ফলাফল আমাদের সবারই জানা। পাণ্ডবরা জয়ী হয়েছিল এবং কৌরবদের পরাজয়। তবে এই মহাকাব্যের যুদ্ধের আগে ঘটে যাওয়া ঘটনাগুলোর ব্যাপারে অনেকেই এমন কিছু কাহিনী আছে যা জানা নেই হয়তো অনেকের। হ্যাঁ বন্ধুরা, মহাভারতের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হল বিদুর, যিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী। তবে এর পরেও বিদুর মহাভারত যুদ্ধে অংশগ্রহণ করেননি। কিন্তু কেন কেন জানেন কি বন্ধুরা? বলা হয়ে থাকে যে বিদুর ছিলেন ধর্মরাজের অবতার এবং তিনি চাইলে তার একমাত্র ধনুক দিয়ে পুরো সেনাকেই শেষ করে দিতে পারতেন। কিন্তু এত শক্তিশালী হওয়া সত্ত্বেও মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি বিদুর। চলুন আজ আমরা জানব বিদুর কেন মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি। বিদুর ছিলেন ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুরের ভাই এবং কৌরব ও পাণ্ডবদের কাকা। তার জন্মের ইতিহাসে বলা হয়েছে যে হস্তিনাপুরের রাজা শান্তনু এবং তার স্ত্রী সত্যবতীর দুটি পুত্র ছিল, যাদের নাম ছিল চিত্রাঙ্গদ এবং বিচিত্র বীর্য। দুর্ভাগ্যবশত উভয়েরই বাবা তাদের শৈশবে মারা যান এবং তাদের বড় করেন ভীষ্ম। আর এখানে উল্লেখযোগ্য বিষয় হল, ভীষ্ম ছিলেন শান্তনুর প্রথম স্ত্রীর সন্তান। শান্তনু পরে সত্যবতীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন। তবে বিয়ের আগে সত্যবতীর বাবা একটি শর্ত জুড়ে দেন যে শান্তনুর পর সত্যবতীর জন্ম নেওয়া সন্তানরাই রাজা হবে।
শান্তনু এই শর্ত মেনে সত্যবতীর সঙ্গে বিয়ে করেন এবং ভীষ্ম নিজের বাবা শান্তনুর দ্বিতীয় স্ত্রীর সন্তানদের ভালোবাসা দিয়ে লালন পালন করেন। যখন চিত্রাঙ্গদ বড় হয়ে ওঠেন, ভীষ্ম তাকে রাজা বানান। কিন্তু কিছু সময় পরে গন্ধর্বদের সঙ্গে যুদ্ধের সময় চিত্রাঙ্গদের মৃত্যু হয়। এরপর বিচিত্র বীর্য যুবক হন এবং ভীষ্ম তার বিয়ের কথা ভাবেন। যখন কাশীরাজের তিন কন্যার স্বয়ম্বর অনুষ্ঠিত হয়, তখন ভীষ্ম সেখানে গিয়ে রাজাদের পরাজিত করেন এবং কাশীরাজের তিন কন্যাকে হস্তিনাপুরে নিয়ে আসেন। বড় কন্যা অম্বা ভীষ্মকে বলেছিলেন যে তিনি রাজা শাল্বকে ভালোবাসেন। ফলে ভীষ্ম তাকে রাজার কাছে পাঠিয়ে দেন। কিন্তু অন্য দুই কন্যার সঙ্গে বিচিত্র বীর্যের বিয়ে হয়। দুর্ভাগ্যবশত বিচিত্র বীর্য শ্বাসকষ্টে মারা যান। এর ফলে সত্যবতী ভীষ্মকে বলেন যে তিনি বিচিত্র বীর্যের স্ত্রীদের সঙ্গে সন্তান ধারণ করতে চান, কিন্তু ভীষ্ম তার প্রতিজ্ঞার কথা স্মরণ করিয়ে দেন। পরে সত্যবতী তার পুত্র বেদব্যাসকে স্মরণ করেন, যিনি সত্যবতী এবং ঋষি পরাশরের সন্তান ছিলেন। বেদব্যাস মার নির্দেশ পালন করতে সন্তান জন্মের জন্য প্রস্তুত হন এবং অম্বিকা ও অম্বালিকার সঙ্গে এক বছরের কঠোর তপস্যা করতে বলেন। এক বছর পর বেদব্যাস মা সত্যবতীকে বলেন যে অম্বিকা এবং অম্বালিকাকে এক এক করে তার সামনে যেতে হবে, কিন্তু উভয়েই এই কাজ করতে অস্বস্তি বোধ করেন। পরে সত্যবতী তাদের বুঝিয়ে বলেন এবং তারা শেষ পর্যন্ত রাজি হন।
যখন অম্বিকা বেদব্যাসের কাছে যান, অম্বিকা তার চোখ বন্ধ করে নেন ভয়ে। এরপর বেদব্যাস জানান যে অম্বিকার পুত্র মহৎ হবে, কিন্তু সে হবে অন্ধ। এরপর বেদব্যাস ছোট রানী অম্বালিকার কাছে যান। অম্বালিকা ভয়ে কাঁপছিলেন। তখন বেদব্যাস জানান যে অম্বালিকার পুত্র পাণ্ডুর রোগে আক্রান্ত হবে। এরপর সত্যবতী অম্বালিকাকে আবার বেদব্যাসের কাছে যেতে বলেন। এইবার রানী নিজেকে পাঠানোর পরিবর্তে তার দাসীকে পাঠান। দাসী বেদব্যাসের সামনে গিয়ে ভয় পাননি। ফলস্বরূপ এবার বেদব্যাস বলেন, দাসীর পুত্র হবে নীতিবান এবং বেদবিদ্যা জ্ঞানী। ফলস্বরূপ অম্বিকা থেকে ধৃতরাষ্ট্র, অম্বালিকা থেকে পাণ্ডু এবং দাসী থেকে বিদুরের জন্ম হয়। ঋষি মান্ডব্যের অভিশাপের কারণে বিদুর দাসীর পুত্র হিসাবে জন্মগ্রহণ করেন এবং পরে ধৃতরাষ্ট্রের মন্ত্রী হন। বিদুর ধর্ম পালন করতেন এবং তিনি চেয়েছিলেন যে ধৃতরাষ্ট্র ও ধর্মের পথে চলুক, কিন্তু দুর্ভাগ্যবশত ধৃতরাষ্ট্র পাণ্ডুদের বিরুদ্ধে কথা বলতেন। তখন বিদুর তাকে অনেক বোঝাতেন। পাণ্ডবদের পক্ষে থাকার কারণে দুর্যোধন বিদুরকে ঈর্ষা করতেন। লাক্ষাগৃহের ষড়যন্ত্রের সময় বিদুরই পাণ্ডবদেরকে সতর্ক করেছিলেন। বিদুরের কাছে একটি অত্যন্ত শক্তিশালী ধনুক ছিল, যা তিনি ভগবান কৃষ্ণের কাছ থেকে পেয়েছিলেন। যদি তিনি চাইতেন তবে একবারেই যুদ্ধ শেষ করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। একবার বিদুর দুর্যোধনকে যুদ্ধ না করার পরামর্শ দেন। এর ফলে দুর্যোধন বিদুরকে অশালীন ভাষায় কথা বলতে শুরু করেন। তখন বিদুর রেগে গিয়ে তার ধনুক ভেঙে দেন এবং প্রতিজ্ঞা করেন যে তিনি কখনোই যুদ্ধ করবেন না।
বিদুর জানতেন যে যদি তিনি যুদ্ধ করেন তবে তাকে কৌরবদের পক্ষ থেকে যুদ্ধ করতে হবে, অর্থাৎ তাকে অধর্মের পক্ষ নিতে হবে। এই কারণে তিনি যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন। পাশাপাশি ধৃতরাষ্ট্রকেও বোঝান যে দুর্যোধন তাদের পরিবারের নাশ করবে, তাই এই যুদ্ধ থেকে বিরত থাকাই ভালো। কিন্তু কেউই তার কথা শোনেননি। এর ফলস্বরূপ কৌরবরা মহাভারতের যুদ্ধে ভীষণভাবে পরাজিত হন এবং মারা যান। আর এই সমস্ত কারণে এত শক্তিশালী হওয়া সত্ত্বেও বিদুর মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেননি এবং যুদ্ধ থেকে নিজেকে বিরত রাখেন।